নিজের ঘরে থেকেই তো ভালো মানুষ হয়ে গেল। আমরা কি চাই না আমার বাবা মা ভাই বোন, তারা তো আমাদেরই আত্মীয় স্বজন নাকি? এই যে এইগুলো চুরি দাঁড়ি ছিনতাই করতেছে, তারা কারা? তারা তো আমাদেরই অংশ। আসুন আমরা এই সময়ে, এই সংস্কারের সময় আমরা এই যে দণ্ডবিধিগুলি, এই যে দুই বছর পর্যন্ত, তিন বছর পর্যন্ত, সাত বছর পর্যন্ত, দশ বছর পর্যন্ত, এই কাহিনী বাদ দিয়ে স্থির করি, স্থির। আসসালামু আলাইকুম। যারা আমরা অপরাধ করি, যারা আমরা অপরাধ করি, অনেক ধরনের অপরাধ আমরা করতেছি, চুরি, ছিনতাই, ডাকাতি থেকে শুরু করে এই যে বিভিন্ন ধরনের অপরাধের সাথে আমরা জড়িত। আমি সবসময় বলে আসছি যে যারা অপরাধ করে তাদের কারোর কিন্তু দোষ নেই। আমি কিন্তু সমস্ত ভিডিওতে কিন্তু আমরা একটা কথাই বলতেছি, যারা যত অপরাধ করে আমরা জেলখানায় নিয়ে যাই তাদের কারোরই দোষ নেই। কেন বলছি জানেন? জানেন না। তার মানে কি, আমাদের যে বিচার ব্যবস্থা যদি আমরা এমন করতে পারি, এমন আঙ্গিকে করতে পারি, তাহলে কিন্তু কেউই অপরাধ করবে না। তাইলে কিভাবে আমরা বিচার ব্যবস্থাটা যদি আমরা করতে পারি, এটা একটু আমরা বুঝে নেই। সেটা হচ্ছে যারা অপরাধী কিংবা তাদের বন্ধু বান্ধবের মাধ্যমে জরিপ করে দেখা যায় যে জেলখানা, জরিমানা আর বেত্রাঘাত, এই যে আমরা পিটাই সোজা কথা, এই তিনটাকে ভয় পায় মাত্র এক দশমিক তিন আট শতাংশ। তার মানে দুইজন লোকও ভয় পায় না, দুইজন অপরাধীও ভয় পায় না। তাইলে আমাদের এই যে জেলখানাতে নিয়ে কিছু একটা হইলেই জেলখানাতে ঢুকাই দেই, তাহলে আমার যদি রেজাল্ট যদি জিরো আসে তাহলে আমাদের কি লাভ? তাহলে তাদেরকে আমাদের ফিরিতে হবে কিভাবে, কোন কৌশলে তাদেরকে ফিরাতে হবে? এবং আমি বারবার বলে আসছি তাদের কোনো দোষ নেই। দোষ থাকবে কি করে? আমাদের যদি আমরা যদি বিচার ব্যবস্থাটা যদি এমন ভাবে করতে পারি যাতে তারা শুনলেই যে শুনলেই তারা যাতে আর এই কাজটা না করে। যেমন একজন চুরি করলো, ডাকাতি করলো, ছিনতাই করলো, তাকে যদি আমরা তাদের গ্রামের বাড়িতে তাদের গ্রামের বাড়িতে তাদের মা বাবা, আত্মীয় স্বজন, তাদের সবাই গ্রামবাসীর সামনে তাকে শুধু বেশি না, এই পিটানোর দরকার নেই তো, শুধু কান ধরে উঠবস করানো যায় অথবা নাকে খত দেওয়ানো যায়, তাইলে তো একবারে ফিনিশ, বিচার একবারে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। এখন হান্ড্রেড পার্সেন্ট, ওই যে টু পার্সেন্টের দরকার নেই, হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। এখন এই লোকটাকে আমার ভালো মানুষ পরিণত করতে হবে। তাহলে কিভাবে করব? গ্রামের সবাই মিলে মিলে কিছু মানে চাঁদার মাধ্যমে তাকে কিছু একটা কাজে ধরে দেওয়া, যেমন আছে একটা মাছ বিক্রি করার একটা সুযোগ সৃষ্টি করা, বা জুতা পালিশের একটা সৃষ্টি করা, বা হলো গ্রামে বা গ্রামের বাজারে সে চা বিক্রি করবে ওই ধরনের একটা এই পদ্ধতি করে দেওয়া দেয়া। তাইলে হইব কি, এবং এই যে সেই ঠিকমতো কাজ করতেছে কিনা তার মা বাবা আছে, আত্মীয় স্বজন, তারা দেখবে, মা বাবা দেখবে।
এখানে যে মাতাব্বর থাকবে অথবা গ্রামের যে মেম্বার চেয়ারম্যান তারা থাকবে, তারা দেখবে, এমনকি থানা পর্যায়ে তারা এসে দেখবে। তাহলে আমি যদি থানাকে যদি তাদের কাজটা যদি ভাগ করে দেওয়া যায়, থানা কেন, থানা হচ্ছে এই যে অপরাধীদেরকে নিয়ন্ত্রণ করা, এটি তো তাদের কাজ। তাইলে আমার যদি আমি যদি একশো জন বা দুশো জন যদি আমার বিভিন্ন ধরনের এলাকাতে থাকে, ওই থানার আন্ডারে থাকে বা একশো জন থাকে, আমি যদি একটা টহল দিয়ে যদি আমি সবাইকে দেখে আসতে পারি যে সে কোথায় আছে, কেমন করতেছে, কোথায় আছে, এবং আর এটার সাথে সাথে যদি আমরা তাদেরকে যদি কর্মসংস্থানের একটা ব্যবস্থা করে দিতে পারি, তাহলে সে নিজের ঘরে থেকেই তো ভালো মানুষ হয়ে গেল। আমরা কি চাই না আমার বাবা মা ভাই বোন তারা তো আমাদেরই আত্মীয় স্বজন নাকি? এই যে এইগুলো চুরি দাঁড়ি ছিনতাই করতেছে তারা কারা? তারা তো আমাদেরই অংশ। আসুন আমরা এই সময়ে, এই সংস্কারের সময় আমরা এই যে দণ্ডবিধিগুলি, এই যে দুই বছর পর্যন্ত, তিন বছর পর্যন্ত, সাত বছর পর্যন্ত, দশ বছর পর্যন্ত, এই কাহিনী বাদ দিয়ে স্থির করি, স্থির করি যে আমার ছাগল চুরি যদি করি তাহলে তার টাকাটা কত, এবং ওই অনুসারে যারা চুরি চুরি করবে তাদের একটা নির্দিষ্ট জরিমানা থাকবে বা নির্দিষ্ট একটা শাস্তি থাকবে। গরু চুরি করলো তার মানে একটু বড় চুরি করলো, তার মানে তার শাস্তিটা কি হবে, ফিক্সড, স্থির করে। কারণ মনে করি যে আমাদের যতটা জেলা আছে সব জেলায় একজন করে চুরি করলো কি গরু চুরি করলো, কিন্তু ম্যাজিস্ট্রেট সাহেব কিন্তু এক ধরনের রায় দিতে পারবে না, কারণ কি স্থির নেই তো। ওই চুরি যদি কেউ করে তাহলে শাস্তির বিধান হলো তিন বছর পর্যন্ত, কেউ দিব দুই বছর, কেউ দিব ছয় মাস, কেউ দিব দশ দিন, কেউ দিব এমন, কেউ দিব এমন, কারোর সাথে কারোর সম্পর্ক নেই। যদি আমি স্থির করতে পারি তাহলে একটা চোর আমি বুঝতে পারবো যে আমি যদি গরুটা চুরি করি তাহলে আমার শাস্তিটা কি। তাহলে এই ধরনের যদি আমরা করতে পারি এবং তাদের যদি আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি তাহলে এই ধরনের কাজ কেউই করবে না। আমি আশা করি এই জাতীয় কাজটা যাতে জেলখানার পরিবর্তে আমাদের জনগণের, আমাদের দেশের ভিতরে, আমাদের গ্রামের ভিতরে, আমাদের মা বাবার কাছে আমরা যদি তাদের তাকে রাখতে পারি তাহলে তারা সৎ মানুষ হয়ে যাবে, ভালো মানুষ হয়ে যাবে। এইটাই এখন সময়, সংস্কারের সময়। আমরা দণ্ডবিধিগুলি আল্লাহর ওয়াস্তে সংস্কার করি এবং যারা অপরাধী তাদেরকে ভালো মানুষ হওয়ার সুযোগ সৃষ্টি করি। আসুন আমরা এই কাজটা করি। ধন্যবাদ সবাইকে।